সুপ্রিয় দর্শক শ্রোতা, TRH traders পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। দর্শক শ্রোতা, আমরা মূলত বিভিন্ন ধরনের খড় কাটা মেশিন, হাওয়া মিঠাই মেশিন, পালভাইজার মেশিন সহ বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করে সারা বাংলাদেশে খুচরা ও পাইকারি বিক্রি করে থাকি। আজ আপনাদেরকে যে মেশিনটি দেখাবো এটি গরু মার্কা মাইল্ড স্টিলের তৈরি ছয় ব্লেডযুক্ত হুইল চাকা খড় কাটা মেশিন। মেশিনটি দিয়ে জিরো সাইজ থেকে শুরু করে প্রায় এক ইঞ্চি সাইজ পর্যন্ত খড়, ঘাস, ভুট্টা গাছ কাটতে পারবেন। চলুন মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্মানিত দর্শক শ্রোতা, TRH traders পক্ষ থেকে আপনাদেরকে আজ যে মেশিনটি দেখাতে এনেছি এটি সাধারণত যারা বড় প্রজেক্টের মেশিন চান, যেমন যাদের বড় খামার, যারা গরু, ছাগল, ভেড়াকে ভুসি সাইজ বা সাইলেজ করে খড়, ঘাস বা ভুট্টা গাছ খাওয়াতে চান, তাদের জন্য এই মেশিনটি। এটি ছয় ব্লেডযুক্ত মেশিন। এটি হুইল চাকা সিস্টেম হওয়ার কারণে মেশিনের চাকায় এক্সট্রা লোড নিতে পারে। এছাড়া মেশিনের ভেতরে যেন খড় ঘাস কেটে আটকে না থাকে তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এছাড়া মেশিনটিতে ছয় ব্লেড লাগানোই মেশিনে হান্ড্রেড পারসেন্ট ভুসির সাইজ পাবেন। মেশিনটির মধ্যে বাইশ দাঁতের প্যানিয়াম ব্যবহার করা হয়েছে যেন আপনি সম্পূর্ণ জিরো সাইজের খড়টি পেতে পারেন। যদি কেউ একটু বড় সাইজের খড় কাটতে চান তাহলে তিন থেকে চার ব্লেড খুলেও চালাতে পারবেন। এছাড়া অনেকে বলেন যে মেশিন কেনার পরে কয়েকদিন পরেই তাদের মেশিনের কভার নষ্ট হয়ে যায়। এই মেশিনে যে কভারটি ব্যবহার করা হয়েছে এটি অত্যাধিক মোটা শিটের হওয়ার কারণে মেশিনের কভার কয়েকদিনের ভিতরে ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া বা কয়েকদিনের মধ্যে পরিত্যক্ত হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। মেশিনটির পায়ায় সব কয়টি আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যে কারণে মেশিনটি অনেক মজবুত এবং ভারী। মেশিনটি সহজে নষ্ট হবে না। মেশিনটির মুখে মাইল্ড স্টিলের রড ব্যবহার করা হয়েছে,
যে জন্য এটি নিশ্চিন্তে ব্যবহার করা যায়।
মেশিনটিতে বিশেষ চিরুনি ব্যবস্থা করা হয়েছে, যে কারণে এলোমেলো খড়, আটি বাঁধা খড়, ভুট্টা গাছ কাটতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। মোটর সেট করার জন্য আলাদাভাবে মোটর স্ট্যান্ড করে দেওয়া হয়েছে। কেউ ইঞ্জিন ব্যবহার করতে চাইলে ইঞ্জিন স্ট্যান্ডও করে নিতে পারবেন। মেশিনটি অত্যাধিক মজবুত এবং দীর্ঘস্থায়ী। মেশিনটিতে সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখ হয়, একসাথে আট থেকে দশ মুঠো খড় কাটতে পারবেন। মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে অথবা কিনতে নিচের দেওয়া ডেসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করুন। TRH traders সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।